পবিত্র কোরআনুল কারীমে পারা নম্বর 9 সূরাতুল আনফালের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, মুমিনদের পরিচয় তোমরা জেনে নাও। দুনিয়ার মধ্যে কারা মুমিন আমরা জানি না। দুনিয়ার মধ্যে মুমিন, হে আমার মানুষ সকল, হে ঈমানদারগণ, তোমরা মুমিনদের পরিচয় জেনে নাও। মুমিনদের এক নম্বর পরিচয় হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার মুমিনদের পরিচয় হলো, এখান থেকে কোন বান্দা যখন স্টেশনে যাবে, এখান থেকে কোন বান্দা যখন শিয়ালদা কলকাতার মধ্যে যাবে, আমার বান্দা এই রাস্তার মাঝ বরাবর যেখানে দেখবে আমার জিকির হচ্ছে, আমার গুণগান হচ্ছে, সেই বান্দাটা সমস্ত দুনিয়ার কাজ ফেলে রেখে আমার মাজমার মধ্যে বসে যাবে। আমার মুমিনদের পরিচয় হলো দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে আমার মাজমার মধ্যে বসে যাবে এবং বসার সাথে সাথে আল্লাহর রাসূলের কথা শুনে, জাহান্নামের কথা শুনে, জান্নাতের কথা শুনে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তারা যখন কবরের কথা শুনবে, যখন হাসরের ময়দানের কথা শুনবে, তাদের দিলগুলো ঠান্ডা হয়ে যাবে, তাদের চোখ থেকে পানি প্রবাহিত হবে। হে দুনিয়ার মানুষ, আমার মুমিনদের পরিচয় হলো দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে আমার মাজমার মধ্যে বসে জাহান্নামের কথা শুনে, জান্নাতের কথা শুনে তাদের অন্তরগুলো ঠান্ডা হয়ে যাবে। আর আমার মুমিনদের 2 নম্বর পরিচয় হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার মুমিনদের একটা খাসিয়াত হচ্ছে, তারা যখন সুযোগ পাবে, নামাজের পরে হোক না কেন, রাতের বেলা হোক না কেন, দিনের বেলা হোক না কেন, তখন যারা আমার বান্দা, আমার মুমিন যারা সুযোগ পাবে কোরআন তেলাওয়াত করবে এবং কোরআন তেলাওয়াত করতে করতে তাদের ঈমান আমি আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দিতে থাকবো। বাড়াতে বাড়াতে এমন পর্যায়ে আমার মুমিনদেরকে নিয়ে আমি চলে যাব, তারা এমন জায়গায় পৌঁছে যাবে, দুনিয়ার কাউকে তারা পরোয়া করবে না, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে তারা ভরসা করবে। এটা হলো মুমিনদের পরিচয়। তাহলে এই জায়গায় যারা আমরা বসেছি নিশ্চয়ই মুমিনদের কাতারে পড়ছি, ঠিক কি না? মুমিনদের কাতারে পড়ছি তো। আমরা উত্তম মাজমার মধ্যে বসেছি দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে। 3 নম্বর এই মাজমা বসার উপকারিতা, পারা নম্বর 2, পারা নম্বর 3, সূরাতুল আল ইমরানের 3 নম্বর দ্বিতীয় পৃষ্ঠার প্রথম লাইন আল্লাহ তাবারক তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই জায়গায় বসলে পিছনের গুনাহ মাফ হয়ে যায়, আর তার সাথে সাথে আমার মুমিনদের কাতারে তাদের নামটা লিখে নি। আর 3 নাম্বার দলিল শুনে নাও। 3 নাম্বার দলিল হচ্ছে, যেই সব বান্দারা এই জায়গায় বসেছে তাদের চুল থেকে পায়ের তলা পর্যন্ত সমস্ত রকম গুনায় জর্জরিত হয়ে গিয়েছে, এবং সেই সব বান্দারা যদি গুনাহ নিয়ে এই জায়গাটায় বসে যায় এবং তাদের গুনাহ অন্ধকারের ভিতরে যদি সেই সব বান্দারা ঢুকে যায়, আমি আল্লাহ তাবারক তাআলা বলে দিলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার যে সব বান্দারা অন্ধকারের ভিতরে ঢুকে আছে, আমার মাজমায় বসার পরেও যারা গুনাহের মধ্যে ঢুকে আছে, আমি আল্লাহ তাবারক তাআলা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে সেই সব বান্দাদেরকে আমি আলোর দিকে টেনে নিয়ে আসি। এইটা হচ্ছে 3 নাম্বার উপকারিতা। তাহলে এই জায়গা আমরা যেখানে পাবো, আমরা সকলে বসবো ইনশাআল্লাহ, আমরা সকলে বসবো। দুটো চারটে বান্দা হোক, যত মানুষ দুনিয়ার মানুষ যদি গোমরাহির মধ্যে শয়তানের যদি ইবাদত করে, একটা বান্দা যদি আল্লাহ তাবারক তাআলার ইবাদত করে খাস নিয়তে, সেই বান্দার জন্য আল্লাহ তাবারক তাআলা পুরো দুনিয়ার নিজাম পুরো কায়েম ঠিক রেখে দেবে। সেই জন্য সমস্ত মানুষ দ্বীনের পথে আসবে এরকম তো কোনো কথা নেই। আল্লাহ যাকে হেদায়েত দেবে, আল্লাহ যাকে ভালোবাসবে, সেই একমাত্র এই মাজমার মধ্যে বসতে পারবে, সেই মাত্র আল্লাহর নূরের দিকে আসতে পারবে, অন্ধকার থেকে তার আলোর দিকে আসতে পারবে। সেই জন্য এই জায়গায় যারা আমরা বসেছি, এই জায়গার কদর করতে শিখি, আমরা এই জায়গাটাকে মূল্যায়ন করতে শিখি। সেই জন্য আমি আজকে কিছু কোরআন নিয়ে সংক্ষিপ্ত কথা বলবো।
আমরা পবিত্র রমজান মাস আমরা পেয়েছি, ঠিকমতো ইবাদত করতে পারিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন যে কোন বান্দা রমজান মাস 12টা মাসের উত্তম মাস রমজান মাস পেল, নিজের গুনাহ মাফ করতে পারলো না, সেই বান্দা ধ্বংস হয়ে যাক। 2 নাম্বার হচ্ছে যে বৃদ্ধ পিতামাতা উভয়ের মধ্যে বা একজনকে পেল, নিজের জান্নাত কামাতে পারলো না, সেই বান্দা ধ্বংস হয়ে যাক। আর আমি বিশ্বনবী আমার যখন নাম শুনলো কোনো জায়গায় আমার উপরে দরুদ পড়লো না, সেই লোকটাও ধ্বংস হয়ে যাক। সেই জন্য আমরা রমজান মাস পেয়েছি, কি ইবাদত করেছি আল্লাহর কাছে, ইবাদত কি করেছি জানি না, আল্লাহ কবুল করবে কি জানি না, কিন্তু এই মাজমার মধ্যে বসলে আল্লাহ ওয়াদা দিয়েছে পিছনের গুনাহ মাফ করবে। সেই জন্য এই মাজমার মধ্যে আমরা বেশি বেশি বসবো ইনশাআল্লাহ। আচ্ছা, কোরআন শরীফ রমজান মাসে অবতীর্ণ হয়েছে, আমরা কোরআনের পরিচয় কি কেউ জানি? এখানে কোরআনের বাড়ি কোথায় কেউ জানি? কোরআনের নাম কি কেউ জানি আমরা? কোরআন কার পক্ষ থেকে এসেছে সেও জানি না। সেই জন্য আমি কোরআন থেকে কিছু সংক্ষিপ্ত কথা বলবো, আমরা সকলে শুনবো ইনশাল্লাহ। প্রথমে শুনি, আমরা কোরআন শরীফকে যে কটা প্রশ্ন করব, কোরআন শরীফ এমন একটা জিনিস, কোরআন শরীফের কাছে যদি কোনো উত্তর দিয়ে দিই, কোনো সওয়াল করি, কোরআন সাথে সাথে তার উত্তর দিয়ে দেবে। কোরআনের এমন একটা জিনিস বলছে যে সমাধান চাও যদি পেতে, তাহলে কোরআন খুলে দেখো, প্রত্যেকটা মুশকিলের আসান, প্রত্যেকটা সওয়ালের জবাব কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা দিয়ে দিয়েছে। কোরআন শরীফকে আমরা যদি প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, বান্দা আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন শরীফকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার পরিচয় দাও, কোরআন শরীফ সাথে সাথে বলে, বান্দা কোরআন শরীফ তুমি খুলে 30 পারার মধ্যে দেখে নাও, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার আসল বাড়ি হচ্ছে ফি লাউহিম মাহফুজ। কোরআনকে আমরা প্রশ্ন করলাম, কোরআন তোমার নামটা জানা হলো, তোমার বাড়িটা জানা হলো, কিন্তু তুমি কার পক্ষ থেকে তুমি দুনিয়াতে এসেছো, কার তরফ থেকে তুমি দুনিয়াতে এসেছো, কিসের জন্য এসেছো? কোরআন শরীফ সাথে সাথে বলে, বান্দা আমার পরিচয় যদি জানতে চাও, আমার নাম যদি জানতে চাও, কোরআন খুলে তোমরা দেখো না বান্দা, আমি আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে দুনিয়াতে এসেছি। তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি মহান রবের থেকে, আকাশ থেকে, আল্লাহর তরফ থেকে আমি দুনিয়ার মধ্যে নাজিল হয়েছি।
তাহলে কোরআনের নামটা জানা হলো। কোরআনের নাম হচ্ছে কোরআন, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনের বাড়ি হচ্ছে ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজ আসল হচ্ছে কোরআন শরীফের বাড়ি। কোরআন শরীফ দুনিয়াতে কার পক্ষ থেকে এসেছে? কোরআন শরীফ সেটাও উত্তর দিয়ে দিল, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রবের পক্ষ থেকে দুনিয়াতে এসেছি। কোরআন শরীফকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো? তোমার তো কোনো ডানা নাই, তোমার তো কোনো গাড়ি নাই, তোমার তো কোনো ক্ষমতা নাই, তুমি কার পক্ষ থেকে তুমি দুনিয়াতে এসেছো? কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, আমার বান্দা যদি কার পক্ষ থেকে আমি দুনিয়াতে এসেছি যদি জানতে চাও, কোরআন শরীফের পারা নম্বর 26টা খুলে দেখে নাও। আল্লাহ তাআলা বলেন, বিমা নুজিলা আলা মুহাম্মাদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। কোরআন শরীফকে যদি প্রশ্ন করি, কোরআন কার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছো? কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে দেয়, বললেন বান্দা, নাযালা বিহির রূহুল আমিন, আমি রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছি। কোরআন শরীফকে আমরা প্রশ্ন করলাম, কোরআন তোমার নাম জানা হলো, তোমার বাড়ি জানা হলো, তুমি কার পক্ষ থেকে এসেছো সেটাও জানা হলো, কার মাধ্যমে এসেছো সেটাও জানা হলো, কার বাড়িতে এসেছো মেহমান হয়ে, কার উপরে নাজিল হয়েছে সেটাও জানা হলো, তুমি দুনিয়াতে কোন টাইমে এসেছো সেটা আমাদের উত্তর দিয়ে দাও। কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে দিয়ে বললেন, আমার বান্দা, কোরআন শরীফের পারা নম্বর 2, সূরাতুল বাকারার মধ্যে 2 পারার মধ্যে 2-3 পৃষ্ঠার প্রথম লাইন আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। কোরআন শরীফ বলে আমি পবিত্র রমজান মাসে দুনিয়াতে এসেছি, পবিত্র রমজান মাসে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। কোরআন শরীফকে আমরা প্রশ্ন করলাম, কোরআন তুমি কোন রাতে এসেছো? তুমি দিনে এসেছো না ভোরে এসেছো না রাতে এসেছো? আমাদেরকে উত্তরটা দিয়ে দাও। কোরআন শরীফ সাথে সাথে বললেন, বান্দা, পারা নম্বর 30 সূরাতুল কদরটা দেখে নাও বান্দা, তোমরা উত্তর পেয়ে যাবে। আল্লাহ তাআলা সেই জন্য বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কোরআন শরীফ কোন সময় অবতীর্ণ হয়েছে? লাইলাতুল কদর। বললেন রমজান মাসে অবতীর্ণ হয়েছি, এবং রমজান মাসের মধ্যে সবথেকে উত্তম রাত কোনটা জানো? রমজান মাসের সবথেকে উত্তম রাত কোনটা? লাইলাতুল কদর। লাইলাতুল কদর যেটা হচ্ছে হাজার মাসের থেকে উত্তম, সেই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে। এবার সর্বশেষ আমরা কোরআন শরীফকে প্রশ্ন করলাম, কোরআন তুমি কিসের জন্য এসেছো? তোমার সব জানা হয়ে গেল, তোমার নাম, ঠিকানা, কার পক্ষ থেকে, কার মাধ্যমে, কার বাড়িতে, কোন রাতে, কোন সময় এসেছো, সব জানা হলো, কিন্তু কোরআন শরীফ তুমি কিসের জন্য দুনিয়াতে এসেছো সেটা জানা হলো না। কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, বান্দা দুনিয়াতে আমার আসার কারণ হলো, দুনিয়াতে একমাত্র আমি একটা উদ্দেশ্যে এসেছি। হে আমার বান্দা, আমি দুনিয়াতে কিসের জন্য এসেছি তোমরা যদি জানতে চাও, সূরাতুল ইব্রাহিমের মধ্যে প্রথম পৃষ্ঠায় তোমরা দেখে নাও, আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, কোরআন শরীফকে আমি নাযিল করেছি, কোরআন শরীফকে আমি দিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওই সব বান্দাদের জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি। তো যেখান থেকে বলছিলাম, যেসব ভাইরা এখনো বাইরে আছেন আমরা সকলে চলে আসি, কোরআন থেকে কিছু কথা বলবো, তারপরে ইনশাল্লাহ বিদায় নেব। বশির ভাই আসবে, তারপরে মূল্যবান কথা বলবে। তো যেটা বলছিলাম, কোরআন শরীফ একমাত্র আমি যে কোরআন শরীফের এত ঠিকানা বললাম, কোরআন শরীফ আসল আসার উদ্দেশ্য হলো, দুনিয়াতে আসার কারণটা হলো যে আমি এই জন্য দুনিয়াতে এসেছি, যেই সব বান্দারা অন্ধকারের মধ্যে আছে, যারা অন্ধকার গুনাহ করে করে যারা গুনার সাগরে হাবুডুবু হাবুডুবু খাচ্ছে, গুনার সাগরে যারা তলিয়ে গিয়েছে, সেই সব বান্দাদেরকে আমি আলোর পথ দেখানোর জন্য, তাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমি দুনিয়াতে এসেছি। আল্লাহ তাবারক তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি কোরআন শরীফকে পাঠিয়েছি। কোরআন শরীফ আসার উদ্দেশ্য হলো যেই সব বান্দারা গুনার মধ্যে, গুনার সাগরের মধ্যে হারিয়ে গিয়েছে, যেসব বান্দারা জুয়ার মধ্যে, হারামের মধ্যে, সুদ ঘুষের মধ্যে, জেনার মধ্যে, তাসের মধ্যে ডুবে গিয়েছে, সেই সব বান্দাদেরকে অন্ধকার থেকে, তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের আসার জন্য আমি কোরআন শরীফ দুনিয়াতে এসেছি। সেই দুনিয়াতে আসার কারণ হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। যারা কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফের সঙ্গে লেগে থাকবে, আল্লাহ তাদেরকে সম্মান বাড়িয়ে দেবে। একটা কোরআন শরীফের জন্য সাথে যদি একটা কাপড় লেগে যায়, সেই কাপড়ের মর্যাদা বাড়িয়ে দেয় কে? আল্লাহ। আর একটা কোরআন শরীফের সাথে যদি একটা কাঠ লেগে যায়, সেই কাঠের মর্যাদা, সেই কাঠের সম্মান আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দেয়। একটা কোরআন শরীফের সাথে যদি একটা আশরাফুল মখলুকাত যদি লাগে, তাহলে তার কি সম্মান বাড়বে না? তাকেও আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। কোরআন শরীফের সাথে যেই লাগবে তার সম্মান বাড়িয়ে দেবে আল্লাহ। সেই জন্য কোরআন শরীফ এমন একটা কিতাব, কোরআন শরীফের কাছে প্রত্যেকটা আমরা উত্তর করি, প্রত্যেকটা উত্তরের সে প্রশ্ন করি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোরআন শরীফ সাথে সাথে দিয়ে দেবে। সেই জন্য তো কবি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সেই জন্য প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা সওয়াল সমাধান একমাত্র কোরআন শরীফের মধ্যে আছে। আমরা সেই জন্য কোরআন শরীফের সঙ্গে লেগে থাকবো বেশি বেশি। আর কোরআন শরীফের সঙ্গে যখন লেগে থাকবো, কিয়ামতের দিন এই কোরআন শরীফ আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সেই জন্য মেরে মহতরম বুজুর্গ দোস্ত, কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, নবীরা ছাড়া দুটো জিনিস হচ্ছে কিয়ামতের দিন সুপারিশ করবে। দুটো জিনিস হচ্ছে কিয়ামতের দিন সুপারিশ করবে, একমাত্র হচ্ছে কোরআন শরীফ, দুই নাম্বার হচ্ছে সূরাতুল মুলক।
যারা প্রতিদিন রাতে এটা সূরাতুল মুলক তেলাওয়াত করবে, সূরাতুল মুলক আল্লাহর সাথে সেদিন ঝগড়া করে তাকে জান্নাতে নিয়ে যাবে। কোরআন শরীফ সূরাতুল মুলক যারা প্রতিদিন তেলাওয়াত করবে, মা বোনেদেরকে বলছি, যারা প্রতিদিন কোরআন শরীফে সূরাতুল মুলক 29 পারার প্রথমে যারা প্রতিদিন তেলাওয়াত করবে, তারা কবরের আযাব হতে মাফ পেয়ে যাবে এবং কিয়ামতের দিন এই সূরাতুল মুলক তাদের সঙ্গে আল্লাহ তাবারক তাআলার সঙ্গে ঝগড়া করে, আল্লাহ তাআলার সাথে তর্ক করে সেই বান্দাকে যে প্রতিদিন তাকে তেলাওয়াত করত, সেই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। দুটা জিনিস আল্লাহর সঙ্গে সুপারিশ করবে, এক নম্বর কোরআন শরীফ প্রতিদিন তেলাওয়াত করলে, আর দুই নাম্বার হচ্ছে রোজা। যারা রোজা করে কিয়ামতের দিন এই রোজাও তাদের জন্য সুপারিশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব ফিহা আবওয়াবু ইউসাম্মা আর-রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের 8টি দরজা আছে, তার মধ্যে একটি দরজা হচ্ছে রাইয়ান, সেই দরজার নাম হচ্ছে রাইয়ান। সেই দরজা দিয়ে একমাত্র প্রবেশ করবে কারা? যারা রোজা করবে, 30টা রোজা করবে, রমজান মাসে রোজা করবে, সেই স্পেশাল দরজা কোনো আলেম ঢুকতে পারবে না, কোনো ফকির ঢুকতে পারবে না, কোনো পীর ঢুকতে পারবে না, একমাত্র রোজাদার ব্যতীত কেউ ঢুকতে পারবে না। ওটা হচ্ছে স্পেশালিস্ট একটা দরজা। ওই দরজা দিয়ে যারা রোজা করেছে সারা জীবন, সেই সব বান্দাদেরকে ওই দরজা দিয়ে ঢুকিয়ে সেই দরজাটা সিল মেরে দেওয়া হবে। ওই দরজা দিয়ে যেসব বান্দারা জান্নাতের মধ্যে ঢুকবে তাদের সারা জীবনের জন্য পিপাসা চলে যাবে। সেই জন্য পবিত্র রমজান মাসকে আমরা যাদের নিজের গুনাহ মাফ করতে পারিনি, আমরা দিনের সঙ্গে জুড়ে থাকি, আল্লাহ তাবারক তাআলার কাছে কান্না করি। কারণ কিয়ামতের আলামতের মধ্যে আলামতে সাগীর, আলামতে কাবীর, আলামতে সাগীর সব বার হয়ে গিয়েছে ছোট আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন একটা সময় আসবে সারা বিশ্বে যখন মুসলমানদের উপর অত্যাচার হবে, অকট্ট অত্যাচার হবে, মুসলমানদের উপরে যখন রোলার চালানো হবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তখন আমি একজনকে, তখন আল্লাহ তাবারক তাআলা এমন এক বান্দাকে পাঠাবেন ইমাম হিসেবে, তার নাম হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম। তিনি এসে গোটা বিশ্বটা শাসন করবে। আজ ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, আজ দিল্লির মানুষরা মার খায়, আজ আসামের মানুষরা মার খায়, আজ কাশ্মীরের মানুষরা মার খায়। যখন প্রত্যেকটা মুসলমান দুনিয়ার কোনায় কোনায় যখন মুসলিমরা নির্যাতিত হবে, মুসলিমদের উপরে যখন অত্যাচার হবে, মুসলিমদের উপরে যখন রোলার চালানো হবে, মুসলিমদের উপরে যখন অকট্ট গুলি করা হবে, ছুরি দিয়ে, তলোয়ার দিয়ে বাচ্চাদেরকে, এতিমদেরকে, মা বোনদেরকে যখন কতল করা হবে, আল্লাহ তাবারক তাআলা সেই সময় এমন একটা ইমাম, এমন একটা নেতাকে পাঠাবে, তখন তিনি ইমাম মেহেদী আলাইহিস সালামকে পাঠাবেন। তিনি এসে আরবের পশ্চিমা দেশের মধ্যে, আরবের মধ্যে আত্মগোপন করে থাকবে। আর ওই সময় একটা বাহিনী আল্লাহ তাবারক তাআলা পাঠাবেন, খোরাসান থেকে একটা পতাকা বাহী, পতাকা কপালের মধ্যে লাগিয়ে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই পতাকা একটা দল আসবে ইমাম মেহেদীর কাছে বায়াত হয়ে সারা বিশ্বটা তারা আবার শাসন করা, আবার মুসলিমদের হাতে সারা বিশ্বটা আবার চলে আসবে। সেই জন্য আলামত সগীর সব বার হয়ে গিয়েছে, একমাত্র বড় আলামত হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম। সেই জন্য ইমাম মেহেদীর যদি সৈনিক হতে চান, ইমাম মেহেদীর হাতে যদি বায়াত হতে চান, আমাদের এখন থেকে আমাদের দ্বীনের পথে চলতে হবে, এখন থেকে তওবা করতে হবে, এখন থেকে আমাদের দ্বীনের রাস্তায় চলতে হবে, তবে ইমাম মেহেদী আলাইহিস সালামের হাতে আমরা বায়াত হতে পারবো। সেই জন্য আমরা যত গুনাহ পার হয়ে গিয়েছি, আমরা জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে দুটো আয়াত দিলেন। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, তুমি 40 বছর গুনাহ করতে পারো, তুমি 60 বছর গুনাহ করতে পারো, তুমি 80 বছর গুনাহ করতে পারো, 100 বছর গুনাহ করতে পারো। বান্দা, দুনিয়ার সমস্ত মানুষের কাছে গেলে তোমার জন্য সব মানুষ দরজা বন্ধ করে দিবে। তোমার গুনাহ সম্পর্কে তোমার বিবি যদি জানে, তোমার গুনাহ সম্পর্কে তোমার ছেলে মেয়ে যদি জানে, তোমাকে ঘর থেকে বার করে দিবে। তোমার গুনাহ সম্পর্কে যদি তোমার এলাকাবাসী জানে, তোমাকে গ্রাম থেকে বার করে দিবে। তোমার গুনাহ সম্পর্কে যদি জঙ্গলের জন্তু জানোয়ারও জানে, সেই জঙ্গলের জন্তু জানোয়ারও তোমার মুখে পেশাব করবে না। কিন্তু আল্লাহ তাআলা বলে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, তুমি 60-70 বছর গুনাহ করেছো, তুমি আসমানের মতো গুনাহ করেছো, পাহাড়ের মতো গুনাহ করেছো, সমুদ্রের মতো, খাল বিলের মতো গুনাহ করেছো। তারপর আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, তুমি 60, 70, 80 বছর গুনাহ করেছো, নিজের গুনার দিকে তাকিয়ে নিজের গুনার অনুতপ্ত হয়ে একটা সময় তোমাকে কবরের মধ্যে চলে যেতে হবে এই চিন্তা করে, কিয়ামতের দিন একাকিত্ব দাঁড়াতে হবে, হিসাব দেয়া লাগবে, হিসাব দেওয়ার জন্য এই হিসাব দিতে লাগবে, এই ভয় করে তুমি সারাটা জীবন গুনাহ করেছো, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে, এই কথা চিন্তা করে যদি 60-70 বছর গুনাহ যদি তুমি মনে করে, সেই একটা কোনো একটা সময় হোক না কেন, দিনের বেলা হোক না কেন, রাতের বেলা হোক না কেন, বাড়ির মধ্যে হোক না কেন, মসজিদের মধ্যে হোক না কেন, 60-70 বছরের গুনাহ করার পরেও কোনো বান্দা যদি আল্লাহ তাবারক তাআলার কাছে যদি হাত তোলে, আল্লাহ তাআলার কাছে হাত তুলে যদি বলে, আল্লাহ তাআলা আমি সারাটা জীবন নফসের উপরে জুলুম করেছি, সারাটা জীবন হাত দিয়ে গুনাহ করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে গুনাহ করেছি, তোমাকে অন্তর থেকে বার করে দিয়ে শয়তানকে মনের মধ্যে জায়গা দিয়েছি, শয়তানের ইবাদত করেছি সারাটা জীবন। ওগো রব্বুল আলামিন, জাহান্নামের ভয় এসে গিয়েছে, কবরের আযাবের ভয় এসে গিয়েছে, কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়াতে হবে।